দিন বয়ে যায়, ঋণ বেড়ে যায়, স্বাধীন ঝরা পাতা। সোনামুখী সুই বনে কার জন্যে নকশি কাঁথা। গীতল নিতল নকশি কাঁথা, চুপ পশ্চিম পূব। হাওয়ার গাড়ি ছাড়লে ভুবন কোথায় দেবে ডুব। ভবের ডাঙা কেউ ছাড়লে ফিরে কি বারবার, হয় না বোঝা যাচ্ছে ক্ষয়ে জীবন নদীর পাড়। নদীর তীরে রূপের বাজার সবই অপরূপ, হাওয়ার গাড়ি দেখছে ঘুরে থাকে না নিশ্চুপ। ঘুরে ঘুরে সমুদ্রে মুক্ত খোঁজো যদি, ওই পুণ্যে নাও কতটা ভরল নিরবধি। পাপ পুণ্যের হিসেব জটিল সবাই জানি খুব, উড়ু উড়ু হাওয়ার গাড়ি অভিমানী খুব।